এখনো চলছে কার্যক্রম, আমি দেখতে পাচ্ছি। এ আচ্ছা, এ মামা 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 এ এ পর্যন্ত মোট কতজন রোগীর ই করা হয়েছে? রহমান বল বলতে পারবা? এ পর্যন্ত চারশো। ভিউয়ার্স, এ পর্যন্ত প্রায় চারশো রোগীর অলরেডি এখান থেকে টোকেন দেওয়া হয়েছে এবং তারা চিকিৎসা সেবা নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারা গাইনি, মেডিসিন, শিশু আছে, হ্যাঁ, বিভিন্ন এ আছে। কিছু কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে খুব ভালোভাবে কাজ হচ্ছে। আমি এখানে বর্তমানে কি মানে এই যে আট দিন হাসপাতালের মাধ্যমে যে ই দেখছে, এখানে কেমন ই মনে হচ্ছে আপনাদের কাছে?
আদ্দিন হাসপাতাল
এটা আদদিন ফাউন্ডেশন,
আট দিন ফাউন্ডেশন,
পক্ষ থেকে আদ্দিন দিয়ে আদ্দিন ফাউন্ডেশন নাম দেওয়া হয়েছে।
হুম,
আদ্দিন ফাউন্ডেশন,
আদ্দিন হাসপাতালে না, কিন্তু আগে যে আদ্দিন হাসপাতাল সেটা না,
ও আট দিন ফাউন্ডেশন, ও আট দিন
আদদিন ফাউন্ডেশন।
আদ্দিন ফাউন্ডেশন।
ফাউন্ডেশনের উদ্যোগে। আচ্ছা আচ্ছা
এটা আলমডাঙ্গা, এটা জামাত ইসলামের একটা প্রতিষ্ঠান, আদদিন ফাউন্ডেশন।
আচ্ছা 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 আচ্ছা
এই ফাউন্ডেশনের মাধ্যমে ফ্রি মেডিকেল ক্যাম্প।
আচ্ছা
এটা আসলে মূলত উদ্দেশ্য হচ্ছে মানবতার সেবা।
আচ্ছা
মানুষ আসলে চিকিৎসা মানে অসুস্থতার কারণে যদি মানুষ মানে পড়ে থাকে, অসুস্থ হয়ে থাকে, তাহলে এটা তার মানব জীবনের জন্য একটা কষ্ট, নিজে নিজের জন্য বোঝা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো এই বোঝা থেকে আসলে মানুষকে হালকা করার জন্য, সুস্থ জীবনে ফিরে আসার জন্যই এই সেবামূলক এই কার্যক্রম।
ধন্যবাদ আমাদের। হ্যাঁ, আপনি এ পর্যন্ত কয়জন রুগী দেখলেন এ পর্যন্ত এখানে? এখানে কয়জন এ পর্যন্ত কয়জন দেখলেন?
এই পর্যন্ত হয়তো কোনো বিশটা মতন হবে।
বিশটা। আপনি বর্তমানে কোথায় চাকরিতে আছেন?
এখন হলো আমার তো ডেপুটেশনে আছে, এটা হলো পিজি হসপিটালে।
পিজিতে। আপনার পোস্টিং কোথায়?
পোস্টিং ওখানে।
পিজিতেই পোস্টিং। আগে কোথায় ছিলেন?
আগে যা হাতে হসপিটালে ছিল।
হাত দিচ্ছিলেন, হাত থেকে এখন বর্তমানে পিজিতে আছেন। ধন্যবাদ আপনাকে। আলমডাঙ্গায় আদদিন ফাউন্ডেশনের উদ্যোগে এবং ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের লিমিটেডের সৌজন্যে ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে কি কি ধরনের চিকিৎসা করছে?
সব ধরনের চিকিৎসা করছে।
যেমন?
যেমন শিশু দেখছে, শিশুদের দেখছে, যারা গাইনি সমস্যা মেয়েদের সেগুলো দেখছে, চোখের সমস্যা যাদের সেগুলো দেখছে।
আচ্ছা, ও আপনি কি দেখালেন?
জি, আমি দেখালাম।
তো এখানে কি ওষুধ দিচ্ছে?
ওষুধও দিচ্ছে।
ও,
এখন লাস্ট পর্যায়ে তো ওই জন্য ওষুধ নাই।
আপনার নাম কি?
আমার নাম অরণ্য।
ধন্যবাদ।